Hello dear student, আজকে আমরা শিখব প্রারম্ভিক মূলধন বের করার বেস্ট উপায়। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, প্রতি বছর পরীক্ষায় এসে থাকে। আমরা এমনভাবে শিখব যাতে করে আমরা সিকিউ এবং এমসিকিউ এর জন্য খুব সহজে সমাধান করতে পারি। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে জানতে হবে প্রারম্ভিক কথাটা বলতে আমি কি বোঝাচ্ছি এবং মূলধন বলতে কি বোঝানো হয়েছে। সো প্রারম্ভিক বলতে আমরা বুঝি সেটা হচ্ছে ইংলিশে যখন পড়ানো হবে ইংলিশে এটা হচ্ছে ওপেনিং, ঠিক আছে? ইংলিশের ক্ষেত্রে এটা হচ্ছে কি ওপেনিং। কিন্তু তুমি যদি বাংলায় এর আরেকটি অর্থ জানতে চাও সেটা হচ্ছে শুরুতে, ঠিক আছে? সেটা হবে কি শুরুতে, অথবা তুমি যদি বলো যে প্রথমে, তাহলে প্রারম্ভিক বলতে আমরা প্রথমে বুঝি, শুরুতে বুঝি, অথবা ইংলিশে যদি হয় সেটা হচ্ছে ওপেনিং। তারপরে বলছে মূলধন বিষয়টা আসলে কি। এই মূলধন কথাটি দ্বারা তোমাকে কি বোঝানো হচ্ছে তোমাকে আগে অবশ্যই এটা আইডেন্টিফাই করে নিতে হবে। সো মূলধন বলতে আমরা বুঝি সেটা হচ্ছে মালিক কর্তৃপক্ষ, ঠিক আছে? তার মানে মালিক, যিনি মালিক রয়েছেন, তার মানে মালিক কর্তৃপক্ষ নিজ হাতে, ঠিক আছে, নিজ হাতে প্রতিষ্ঠানে যা কিছু নিয়ে আসবে সেটাই হচ্ছে তার জন্য মূলধন।